কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কি নিয়ে আসলেন?
ভাই আপনার এই বেবিদের জন্য, শুধুমাত্র বাচ্চাদের জন্য, আপনার বাচ্চা বলতে আপনার 10-12 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে সে সমস্ত আপনার এভিনিউ আপনার প্রোডাক্ট নিয়ে আসছে। এভিনিউ হলো আপনার ফেস লোশন, ফেস ক্রিম, আপনার হেড টু ওয়াশ। এটার মধ্যে ছোট হয়, ছোটটা বেরোতে আনে নেই। আপনার সবচেয়ে বেশি চলে এইটাই, কারণ ছোটটার দাম এভারেজ করলে আপনার ছোটটার দামটা বেশি পড়ে আর কি। আপনার হ্যাঁ, এটা এভিনিউটা জি জি বাচ্চাদের জন্য এখন কিন্তু আপনার মানুষ কিন্তু আপনার সবাই কিন্তু ভালো কিছু চায়, টাকার দিক থেকে চিন্তা করলে আপনার ভালো কিছু চায়।
এভিনিউ খুবই ভালো একটা ব্র্যান্ড, সবাই জানেন, বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট।
আপনার এভিনিউর মানগত দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করতেছে। আমার দোকান থেকে যারা আলহামদুলিল্লাহ নিতেছে, আমার আশপাশে যারা আছে, প্লাস আপনার অনলাইনে যারা নিতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করে। এভিনিউর মধ্যে আপনার ফ্রান্সের প্রোডাক্ট হয়, তারপরে আপনার ইটালির হয়, জার্মানির হয়, আপনার এই স্পেনের, সরি আপনার গ্রিসের হয়, তিনটা দেশের সংমিশ্রণে আপনার প্রোডাক্টগুলো তৈরি করে থাকে আর কি। বেশিরভাগই আপনার ফ্রান্সেরটা বেশি চলে আর কি। আপনার এভিনিউর মধ্যে আপনার এটার মধ্যে বড় হয়, প্লাস হলো আপনার ছোট, এর চেয়ে ছোট হয় না, এটা হলো আপনার 150 ml, এটার মধ্যে বড় হয়, এটার মধ্যে বড় হয়, এটার মধ্যে আপনার এর চেয়ে তার বড় হয় না, এটাই সবচেয়ে বড় হেড টু ওয়াশ আর কি। এটা আপনার মাথা থেকে প্লাস পা পর্যন্ত এটা।
পুরো শরীর ওয়াশ করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার আসলে এই যে ফ্লেভারটা কিন্তু আপনার
খুবই ভালো একটা ফ্লেভার এটা।
এই যে দেখেন, এটা আপনার যারা লোশন ব্যবহার করেন, যে লোশনে যে বাচ্চাদের আপনার স্কিন, আমাদের স্কিন কিন্তু অন্যরকম। দেখেন এই যে স্কিনটা কিন্তু আপনার অনেকে বলে যে ভাই আপনার কাজ করে না, দেখেন এই যে এখানকার ইয়াটা ফ্রেন্ডনেসটা, এখানের ফ্রেন্ডনেসটা কিন্তু ইনস্ট্যান্ট, কারণ এটা অনেক ভালো মানের। যারা আলহামদুলিল্লাহ মোটামুটি ব্যবহার করতেছে সবার কাছ থেকে আলহামদুলিল্লাহ ভালো সাজেশন পাইছি, প্লাস হলো আপনার ভালো আপনার একটা রেজাল্ট পাইছে, এরকম ইয়া আসে আর কি, আপনার কমেন্ট আসে, আলহামদুলিল্লাহ ভালোই। তা যারা রেগুলারলি বাচ্চাদের জন্য, সবাই তো এটা ইয়া করতে পারে না, তবে যারা আপনার আলহামদুলিল্লাহ বাচ্চাদের নিয়ে দুশ্চিন্তা করতেছেন, সবাই আলহামদুলিল্লাহ এটা ব্যবহার করেন, ইনশাল্লাহ ভালো কাজ করবে। আপনার এটার মধ্যে লোশন আছে, ফেস ক্রিম আছে। অনেক বাচ্চা আছে আপনার একটু জন্মের পর থেকে আপনার কালো না, একটু কালো থাকে আর কি, সেই বাচ্চাদের জন্য আপনার এটা অনেকে বলে যে ভাই আমার বেবিটা তো মাত্র 5 দিন হয়েছে, 6 দিন হয়েছে, এটা কি ব্যবহার করতে পারবে কিনা? তাদের উদ্দেশ্য বলতেছে আলহামদুলিল্লাহ এটা আপনার মেবি আপনার যারা নাকি গোসল করবে, যে বাচ্চাদেরকে গোসল করানো হবে 7 দিন পরে কিংবা 6 দিন পরে মেবি গোসল করানো হয়, সেই বাচ্চাদের আপনার গোসলের পর পরই লাগাইতে পারবে আর কি মুখের মধ্যে আপনার এই হেড টু ওয়াশ। গোসলের টাইমে আপনার এটা পায়ের মাথা থেকে একবারে পা পর্যন্ত পুরোটা গোসল করাইতে পারবে। এটা হেড টু ওয়াশ, অনেক ভালো মানের।
জি
না, ডিটেলসে যাওয়ার আগে আপনার অ্যাড্রেসটা বলে নেই। আমার নাম হলো মোহাম্মদ রোমান ভুইয়া। আমার দোকানের নাম হলো GLAMOUR BEAUTY, Haji Gafur Khan complex, তৃতীয় তলা, Demra staff quarter, Dhaka Demra staff quarter. Dhaka Demra আশপাশে আছেন আলহামদুলিল্লাহ আমার দোকানে, আমার শপে আসবেন। আমার চ্যানেলটা নতুন, আমার অন্য অন্য চ্যানেলে ভিডিও করি, কিন্তু এই চ্যানেলটা নতুন। এই চ্যানেলটার মধ্যে আলহামদুলিল্লাহ একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো এবং আশা করি আলহামদুলিল্লাহ যে কোনো ধরনের প্রোডাক্ট, কসমেটিকের সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ আমার কাছে। আমি হোলসেল বিজনেস করি তো ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট পাবেন। সবচেয়ে বড় বিষয় হলো আপনার এগুলা কিন্তু আপনার বাচ্চাদের ক্ষেত্রে, আমারও বেবি আছে, সবারই আপনার বাচ্চাদের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি সবসময় সেন্সিটিভ থাকি, ইনশাল্লাহ 100% ভালো প্রোডাক্ট পাবেন।
জি, তাহলে
প্রথমে আপনার লোশন দেখাই, এটা হলো আপনার বেবি লোশন।
জি
এটা তো দেখাইলামই। এটা আপনার এই যে ইনস্টা, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই হাতের ইয়াটা কিন্তু আপনার এক রকমের না, দুটা কিন্তু দুই রকমের।
জি জি, সাথে সাথে চেঞ্জ হয়ে গেছে।
জি, এটা আলহামদুলিল্লাহ এরকমই। এটা আপনার যারা নাকি আপনার এক সপ্তাহ ব্যবহার করলে কিংবা 15 দিন ব্যবহার করলে বুঝতে পারবে যে চেঞ্জটা হইতেছে কিনা। তো অনেক ভালো কাজ করে। এটা হলো আপনার 150 ml একটা প্রোডাক্ট, এটা ফ্রান্সের, এটা আপনার ইটালির হয়, এটা আপনার ইটালির হয় না ফ্রান্সের, এটা ফ্রান্সের।
জি, এটা ফ্রান্সের একটা প্রোডাক্ট।
এটা হলো আপনার বডি লোশন, এটা আপনার বড় হয়, বড় চাইলে বড় দিতে পারবো আমরা। এটা হলো আপনার ফেস ক্রিম, শুধুমাত্র আপনার ফেজের জন্য। ফেজের আপনার এই চার এখান থেকে আপনার এই গলাটা পর্যন্ত দিলেও পারবেন, সমস্যা নেই। গলাটা যেহেতু বাচ্চা মানুষ কান টান সহকারে এগুলো সহকারে দিয়ে দেবেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করে। এটা আপনার ফ্রান্সের, এটা 150 ml একটা প্রোডাক্ট। এটা হলো আপনার ফ্রান্সের, এটাও ফ্রান্সের প্রোডাক্ট। এখানে কিন্তু আপনার এই যে স্ক্যানার সহকারে দেওয়া আছে, এই যে স্ক্যানার সহকারে দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এই যে স্ক্যানার দেওয়া আছে, চাইলে আপনি স্ক্যানার সহকারে চেক করে নিতে পারবেন।
জি জি, আসল নাকি নকল এটা যাচাই করতে পারবেন আপনারা চাইলে।
জি জি, যাচাই করে নিতে পারবেন। এটা ফ্রান্সের প্রোডাক্ট, এটা হলো ফেস ক্রিম। এর প্রাইসটা তো বলা হয় না, আমি প্রাইসটা আবার প্রথম থেকে বলে দিই। এটা হলো আপনার লোশনটা হলো আপনার অন্যান্য পেজে দাম অনেক বেশি, অনেকে বলে যে ভাই আপনি কমে কিভাবে দেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি আলহামদুলিল্লাহ আমি ভিডিওর প্রথমে বললাম, এখনো বলতেছি, আমি পাইকারি বিজনেস করি ইনশাল্লাহ। যে কোনো প্রোডাক্ট, শুধু এই প্রোডাক্ট না, যে কোনো প্রোডাক্ট অন্য অন্য পেজ থেকে, অন্য অন্য চ্যানেল থেকে ইনশাল্লাহ আমার কাছে একটু হলেও কম পাবেন ইনশাল্লাহ, যে কোনো প্রোডাক্ট, ঠিক আছে। সেই সুবাদে আমার চ্যানেলটা আমার নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন এবং ভিডিও পাবেন।
নতুন চ্যানেলের উদ্দেশ্য করে প্রাইসটা আমরা কমে দিয়ে দিতেছি। এটা প্রাইসটা হলো আপনার অনলি 1100 টাকা।
অনলি। অন্যান্য পেজে 1500 টাকা, 1600 টাকা থাকে।
জি জি জি, এটা প্রাইসটা হলো আপনার 1100 টাকা।
জি, লোশনের প্রাইস 1100।
আর যে লোশনটা হলো আপনার 1100 টাকা।
আর ফেস ক্রিম?
ফেস ক্রিমটা হলো আসলে অন্যান্য পেজে আপনার 2500 2600 টাকা পর্যন্ত আছে। একজন বলতেছে ভাই আমি 2600 টাকা দিয়ে নিচ্ছি প্রোডাক্টটা, আমার প্রোডাক্টটা ভাই ওইরকম ভালো পড়ে নাই। আমি বললাম, আমি ছবি দিলাম, আমি ভিডিও দেখাইলাম, পরে বলতেছে ভাই আপনারটা দেখেন কত সুন্দর, আমারটা কালারই মিলে না। না আলহামদুলিল্লাহ, আমার কাছ থেকে যেই কোনো প্রোডাক্ট নেন ইনশাল্লাহ, যদি খারাপও হয় আমার জানাবেন, ইনশাল্লাহ আমি আপনার রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ, যে কোনো সময়। এটা প্রাইসটা হলো আপনার 1600 টাকা, অনলি 1600 টাকা এটা প্রাইসটা।
জি জি
এটা হলো আপনার ফ্রান্সের প্রোডাক্ট, এটা বড় চাইলে বড় দিতে পারবো আমরা।
জি। এরপর হেড টু ওয়াশ।
এটাও লোশন, এটা দুইটা ছিল, দুইটা আনলাম। এটা হলো আপনার হেড টু ওয়াশ, এটা আপনার 250 ml হয়, আর এটা হলো আপনার 300 ml। এটা ছোট দুইটা সাইজ হয়, এটা 250 ml আর হলো 250 ml আর 300 ml। এটা 300 ml। এটা আপনার অন্যান্য পেজে আছে হলো 2800 3000 টাকা পর্যন্ত আছে এটা প্রাইসটা। আর এটা প্রাইসটা নিচ্ছে হলো আমরা অনলি 1750 টাকা, প্রায় 1750 টাকা এটা পাম্পটা।
অন্যান্য পেজে আরো বেশি আছে, 2000, 2500, 3000 টাকা পর্যন্ত আছে।
জি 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 জি, এটা আপনার এই যে এটা কিন্তু আপনার অনেক গাঢ়, যেটা আপনার এই যে দেখেন, এই যে দেখছেন, এটা
বুঝছেন, একেবারে গাঢ়, একেবারে গাঢ়।
একদম স্বচ্ছ প্লাস হলো একদম গাঢ়। অনেক একটা আপনার অনেকে নেয় যায় এই যে এরকম পাতলা, একদম পানির মতো পাতলা থাকে, ওটা পরে জায়গা। এটা স্মেলটা অনেক সুন্দর, ফ্লেভারটা অনেক সুন্দর একটা ফ্লেভার। আপনার যারা নিবে ইনশাল্লাহ আপনার এরকম ভাবে যেরকম আমি দেখাইছি সেম এরকম ভাবে খুইলা চেক করে ডেলিভারি ম্যানের কাছ থেকে নিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনার ভালো লাগে নাই না আসলে না ওইরকম ভাবে এটা যে আপনার এটা হলো 1100 টাকা, এটা হলো আপনার 1600 টাকা, এটা হলো আপনার 1750 টাকা।
সবগুলো একসাথে নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি করার সুযোগ আছে?
আসলে ওইরকম ভাবে এটা করা যায় না। এটা হলো আপনার 1600, আর হলো আপনার 1100, আর হলো আপনার 1750, 4450 টাকা।
4450 টাকা আসে।
জি জি, 4450 টাকা। আসলে ওইরকম ভাবে এটা প্রাইস দেওয়া নাই, তো আপনি যেহেতু বলতেছেন ডেলিভারি চার্জটা করা যায় না, আমি এটা আপনার অনলি 4400 টাকা করে দিলাম।
জি,
যেটা যারা নাকি এরকম তিনটা নেবে, ফেস ক্রিম প্লাস হলো আপনার লোশন আর হলো হেড টু ওয়াশ, এরকম তিনটা।
ফুল কম্বো নিলে 50 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, ফুল কম্বোটা যারা নেবেন 50 টাকা ডিসকাউন্ট। এমনিতে তো প্রাইজের তো ডিসকাউন্ট দিছি, প্রাইজের দিক থেকে তো ডিসকাউন্ট আগেই দিয়ে দিচ্ছি, প্লাস তারপরও আরো কমাই দিলাম, আরো 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অনলি আপনার 4400 টাকা। যারা নিতে চান হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, যে কোনো ধরনের কসমেটিক্যাল জগতের যে কোনো পণ্য ইনশাল্লাহ পাবেন, বাচ্চাদের বড়দের সবারই পণ্য পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।